আল্লাহ নবী হাতিমে কাবার মধ্যে বসে উম্মতের জন্য দোয়া করে। ইহুদি মহিলা বাচ্চা প্রসব হওয়ার পরে দুগ্ধ বাচ্চা কোলে নিয়ে মুহাম্মাদের গায়ে ঢিল পাথর মারা বরকত হাসিলের জন্য রওনা করেছে। ইহুদি মহিলা এসে দেখে আল্লাহর নবী হাতিমে কাবার মধ্যে বসে উম্মতের জন্য দোয়া করে। হাতিমে কাবার সামনে দুগ্ধ বাচ্চা কোলে নিয়ে হাজির। দুগ্ধ বাচ্চা নিষ্পাপ, আপনার আমার নবীও নিষ্পাপ। মাইলে মমিন সুয়ে মমিন মিশাওয়াদ, মাইলে মমিন সুয়ে মমিন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। ভালো মানুষগুলা ভালো মানুষগুলারে চেনে, নামাজি মানুষগুলা নামাজি মানুষগুলারে চেনে, আল্লাহওয়ালা মানুষগুলা আল্লাহওয়ালা মানুষগুলারে চেনে, গাঁজাখোর গাঁজাখোর রে চেনে, বিড়িখোর বিড়িখোর রে চেনে। কথা ঠিক? আল্লাহ নবী দুগ্ধ বাচ্চা নিষ্পাপ মাসুম বাচ্চার চেহারার মধ্যে তাকাইছে, দুগ্ধ বাচ্চা আল্লাহর হাবিবের চেহারার মধ্যে তাকাইছে। দুগ্ধ বাচ্চা আল্লাহ নবীর চেহারার মধ্যে তাকাইয়া বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইহুদি মহিলা আশ্চর্য হয়ে গেল। বাজান, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলাম আমি মা, দুধ পান করাই আমি মা, পেশাব পায়খানা পরিষ্কার করি আমি মা, একবারের জন্য আমি মাকে মা বলে তুই ডাকো নাই রে বাজান। গোটা জাতির শত্রু, কওমের শত্রু এই মুহাম্মাদকে এত সুন্দর বাণী দিয়া সম্মান জানাইলে বাজান, বলো তোমারে কে শিখা দিল? দুগ্ধ বাচ্চা বলে, মা, মুহাম্মাদুন বাশারুন ওয়ালাইসা বাশার ওয়াল ইয়াকুতু হাজারুন ওয়ালাইসা কাল হাজার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। দুগ্ধ বাচ্চা মাকে যুক্তিবিদ্যা দিয়ে বুঝাইতেছে, মা এই মানুষটারে দেখতেছ নি কওমের শত্রু না, জাতির শত্রু না রে মা। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই মানুষটা জাতির শত্রু না, গোটা কওমের শত্রু না, বরং গোটা জগতের রাহবার পরিচালক। ওমা, দুনিয়ার সাধারণ পাথর পাথর, ইয়াকুত পাথর পাথর, সাধারণ পাথর থেকে ইয়াকুত পাথরের মান সম্পূর্ণ আলাদা রে মা। গোটা জগতের সব মানুষ মানুষ, কিন্তু গোটা জগতের মধ্যে এই মানুষটা মাগো আলাদা একজন মানুষ। ইয়াহুদি মহিলা আশ্চর্য হয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি আপনার গায়ে ঢিল মারার জন্য এসেছিলাম, পাথর মারার জন্য এসেছিলাম, আপনার মুখের মধ্যে থুতু মারার জন্য এসেছিলাম রে নবী, আমার আর বুঝতে বাকি নাই। আর আমার গর্ভে ধারণকৃত সন্তান যখন আপনি সত্য নবীর ঘোষণা দিয়ে দিয়েছে, আর দেরি নয় রে নবী, আমাকেও কালেমা পড়ায়া আপনার দলভুক্ত বানায়া না। আপনারা বলুন, এই ইহুদি মহিলা অনেক বড় আলোচকের মাধ্যমে হিদায়াত পাইছে, অনেক মানুষের সমাগমে হিদায়াত পাইছে, অনেক বড় স্টেজ সাজসজ্জার মধ্যে হিদায়াত পাইছে। হিদায়াত নামক মহাদৌলত আল্লাহ কোন সময় কার মাধ্যমে কার কথায় কোন মজলিসে কোন দিন আল্লাহ দান করবেন আপনারও জানা নাই, আমারও জানা নাই। সুতরাং আমার মুরব্বী বাপজানেরা, যুবক ভাইরা, হাতে পায়ে ধরে বলে যাই, এই ঠান্ডাকে একটু সবর করে বসে।
আল্লাহ চায় তো এই অত্যন্ত শীতকে উপেক্ষা করে আপনাকে আমাকে হিদায়াতের মালা গলায় দিয়া বাড়িতে পাঠাইতে পারে। আল্লামা ইসমাইল শহীদি রহমাতুল্লাহি আলাইহি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। ইসমাইল শহীদি এত বড় বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তদানীন্তন কালের সর্বশ্রেষ্ঠ বড় আলেমে দ্বীন এবং বড় মুক্তিযোদ্ধা। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ময়দানে ওনার গর্দানটা নামায় দিয়েছে। এরপরও গর্দান ছাড়া মাথা ছাড়া প্রায় 1 কিলোমিটার দৌড়াইছে। জোরে কর আল্লাহু আকবার। এই ইসমাইল শহীদি এক জায়গায় বয়ান করতে যাবেন, এক মুরব্বী পিপাসা নিয়ে দৌড়ায় আসছে, প্রায় 3 কিলোমিটার দৌড়ায় আসছে। আস্তে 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 ইসমাইল শহীদের বয়ান শেষ। ওই মুরব্বী দেখা করতে গিয়ে হাত ধরে কান্দে আর বলে, বাজান, তোমার নাম শুনে 3 কিলোমিটার দৌড়ায় আসছি আমি, আসতে আসতে তোমার বয়ান শেষ হয়ে গেল, শুনতে পারি নাই, বড় আফসোস। ইসমাইল শহীদি মুরব্বীর পিপাসা দেখে 2.5 ঘন্টা বয়ান করেছে। যেইভাবে বয়ান করেছে একজনকে বসায়া ঠিক ওইভাবে বয়ানটা শোনাইছে। ইতিহাস প্রমাণ করেছে ওই মুরব্বী আল্লাহর বড় আবেদ হয়ে গেছে। লোক কম, বয়ান কম করবো না যদি আপনাদের পিপাসা থাকে। রাজি আছেন? আমার বাজান কষ্ট করে বসে আছে। আল্লাহ নবী বড় উম্মত, যেই মজলিসে আমি নবীর আলোচনা হয়, যেই মজলিসে আল্লাহর বড়ত্বের আলোচনা হয়, ওই মজলিসটা চারিপাশ রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। আর মজলিসে বসা মানুষগুলার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। জোরে কান সুবহানাল্লাহ। ফেরেশতারা বেষ্টনে দিয়া বলে, ওয়া হাক্কাত আলাইহিমুল মালাইকা। নবী বলেন ফেরেশতারা চারিপাশ দিয়ে বেষ্টন করে রাখে, আর ফেরেশতারা আল্লাহর কাছে বলতে থাকে, আরশের মালিক, এই ভিতরের মানুষগুলারে তুমি মাফ করে দাও। ইয়া ইলাহি রহম কুন বার মাহামা আপু কুন জমলা গুনাহে মাহামা ইলাহি ঘরকে দরিয়া গুনাহাম তুমি জানি ওয়া খুদ হস্তি গাওয়াহাম হিজাবে মাকসাদাম ইয়াসিয়ান মানসুদ গুনাহাম মাউজে বেহের মান মানসুদ। ফেরেশতারা আপনার আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুক, চাই কিনা? রাস্তা যারা দাঁড়িয়ে আছেন রে যুবক, হাতে পায়ে ধরে বলি রে বাজান, এই বাজার আগামীকাল আর থাকবে না। হয়তোবা জীবনের শেষ মোনাজাত আমার হয়ে যেতে পারে, জীবনের শেষ মাহফিল এটা হতে পারে। জোরে বলেন ঠিক কি ঠিক না? তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা নীতিমালা বয়ান করেছে, এই নীতিমালাটা বয়ান করে আপনাদের নিয়ে দোয়া করব। আল্লাহ বলে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা আমি আল্লাহকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করব। সুখে দুঃখে বিপদে আপদে পড়িয়া আমি আল্লাহর কাছে চাইবা, আমি তোমার চাওয়া পূরণ করব। এ ওয়াদা কার? তাফসীরের মধ্যে আসছে, বান্দা যে দোয়া করে কোন দোয়া আল্লাহ ফেরত দেয় না। যত দোয়া আপনি জীবনে করেছেন কোন দোয়া আল্লাহ আপনার ফেরত দেয় নাই। বলতে পারেন হুজুর, ফিলিস্তিনি মুসলমানরা মার খাইলো, কত দোয়া করলাম, দোয়া তো কবুল হলো না, মার খাইয়েই গেল। কি কত জায়গায় মুসলমানরা মার খায়, দোয়া আমরা করি, কই দোয়া তো কবুল হয় নাই। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লিখেছেন, কয়েকটা কারণে বান্দা তোমার দোয়া কবুল হয় না। এই কারণগুলা যদি তুমি ঠিক করে নিতে পারো, তোমার হাত উঠাইতে দেরি হবে, আল্লাহ দোয়া করতে করতে কবুল করতে দেরি করবে না।
আলোচনা করব না, আপনাদের কষ্ট হচ্ছে। আল্লাহ নবী বলে, উম্মত, এক নাম্বার যে কারণে তোমার দোয়া কবুল হয় না, তুম আল্লাহকে মানতে হো লেকিন উসকি হক আদা नहीं করতে হো। তুমি আল্লাহকে মানো কিন্তু আল্লাহর হক আদায় করো না, যে কারণে তুমি বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহকে ডাকলে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তোমার দোয়া কবুল করে না। আল্লাহকে আমরা সবাই মানি কিনা? সবাই মানি, কিন্তু আল্লাহর হক আদায় করি না। আল্লাহর হক নামাজ, আল্লাহর হক রোজা, আল্লাহর হক যাকাত, আল্লাহর হক হজ। এক কথায় সমস্ত ফরজ হুকুমগুলা আদায় করাই হলো আল্লাহর হক আদায় করা। মুসলমান আল্লাহর হুকুম মানি তো আমাদের সুবিধা মোতাবেক। কাইফা তাকফুরুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। আল্লাহ বলে, বান্দা, তোমার সুবিধা অনুযায়ী তুমি আমি আল্লাহর বিধানগুলা মানো। নামাজ ভালো লাগে পড়ো, রোজা ভালো লাগে রাখো, যাকাত আদায় করার সময় তোমার ভিতরে গা জ্বলে যায়, মেয়েকে বিবিকে পর্দা করানোর সময় তুমি তখন বুঝতে চাও না। বর্তমানে এমন এমন মেয়ে আছে পর্দা করাইতে চাইলেও করতে চায় না, কিন্তু কওমি মহিলা মাদ্রাসায় বাচ্চাদেরকে মেয়েদেরকে হাতে কলমে বাস্তবতায় পর্দা শিক্ষা দেওয়া হয়। জোরে বলেন ঠিক কি ঠিক না? পর্দা তো বহু প্রকারের আছে। খাস পর্দা কোন বাড়ি আছে আপনার মহল্লার ভিতরে খুঁজে বের করেন তো কয় বাড়ি আছে। কিন্তু মহিলা মাদ্রাসার ছাত্রীগুলার দিকে তাকাবেন, হাতে মোজা পায়ে মোজা, মাথা থেকে পায়ের বুড়া আঙ্গুল পর্যন্ত কোনো একটা অঙ্গ দেখা যায় না। এর নাম হলো খাস পর্দা। এই খাস পর্দা আল্লাহর হুকুম অনুযায়ী হাতে কলমে বাস্তবে শিক্ষা দেয় কওমি মহিলা মাদ্রাসা।
ঘরের মা যদি দিনদার হয়, গোটা ফ্যামিলি দিনদার হয়ে যায়, গোটা মহল্লা দিনদার হয়ে যায়, গোটা জাতি দিনদার হয়ে যাবে। আর মা যদি দিনদার না হয়, ওই মায়ের পেট থেকে শামসুল হক ফরিদপুরি আশা করা যাবে না। ওই মায়ের পেট থেকে ওই উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি আশা করা যাবে না। মায়ের পেট যদি ভালো না হয়, ওই মায়ের পেট থেকে আল্লাহু আকবার ফজলুল করিমের মতো ওলি জন্ম নিবে না। মায়ের পেট যদি ভালো না থাকে, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির মতো ওলি জন্ম নিবে না।